এই ক্ষণস্থায়ী জীবনত মানুষ ঠকানোর চেতে বোকা সাজি থাকন অনেক ভালা। সময় ন বদলায়, আসলে মানুষের মন বদলি যাগদি। মাঝে মাঝে চোখ দিয়েরে চাই তাহি দি, অসহায়ত্বর সুযোগ লইয়েরে মানুষ কিভাবে রং বদলাইত পারে। দূরের মানুষ যত না হষ্ট দেয়, তার চাইতেও বেশি হষ্ট দেয় আসলে হাছের মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা গরি অনারা বেগ্গুন গম আছো। বহুত দিন ফরে নতুন এগ্গুয়া ডেইলি ব্লগ লই চলে আইস্যি। আশা গরি অনরাত্তুন ভালা লাগিবো। তো ফত্তিদিন সকালবেলা মেয়েফোয়া অক্কলর হাম যিয়ান অয় রান্নাঘরত্তুন শুরু অয়। ইয়ান অইলদে কি এই যে সকালবেলা নাস্তা তৈরি গরন, আঁত্তুন বেশি হষ্ট লাগে দে রুটি বানানো। আঁই হই ন ফারি এই রুটি বানানির প্রচলন ইবা হনে চালু গরি গেল দে। আঁই যদি ইতারা ফাইতাম বাজিন ঠেঙত ধরি আছাড়াইতে আছাড়াইতে মারি ফেলাইতাম দে। এন্ডিল্লা হষ্ট লাগে দে আঁত্তুন এই রুটি বানানো, বেইন্না ফজরত উডিয়েরে। যাই হোক গই, ফোয়া অক্কল তো স্কুলত যাইবো গই, এতাল্লাই তারারে টিফিন দিয়া ফরিবো, নাস্তা হাইয়েরে যাইবো, এতাল্লা বুলি তাড়াতাড়ি উডিয়েরে আলু ভাজি গরি লইলাম আর রুটি বানাই লইলাম। তো ইতারা ফোয়া অক্কলরে বিদায় সিদায় গরিয়েরে এহন অইলদে কি আঁইও নাস্তা হাই লইলাম। এরপরে এক কাপ চা হাইয়েরে অইলদে কি আবার হামত লাগা ফরিবো, এগিন অইলদে কি রান্নাঘর ফরিষ্কার গরন, কারণ সকালবেলা নাস্তা ফানি হনর ফরে যেগিন বেসিনত জমা অয় থালা বাটি, এগিন অইলদে আবার ফরিষ্কার গরি লই। তো বাজার শেষ অই গেল গই, এতাল্লা বুলি বাজার ফাটাইতে হইয়্যি, হদিগ্গিন বাজার লই আইস্যে। তো বাজার এগিন অইলদে এহন গুছাই গাছাই লইয়ুম। তো জামাই আজিয়া খুব সুন্দর বাজার গরি গিয়ে, আঁত্তুন তো বাজার দেখি এন খুশি লাগের, অল্প অল্প গরি গরি গিয়ে এতাল্লা, কারণ ইবার অইলদে এক কেজি আনতে হইলে পাঁচ কেজি আনে। সে দুয়া দেশি মুরগি এনে ড্রেসিং গরি ফরিষ্কার ফরিচ্ছন্ন গরি দিয়ে। কি যে খুশি লাগের হইবার মতন নয়। নাচি নাচি আগদি মুরগিগিন কুড়ি লইলাম, তারপরে পুঁই শাক ফাটাইয়ে, কাঁকরোল ফাটাইয়ে, বরবটি ফাটাইয়ে, ফেফে ফাটাইয়ে। তো কাঁচা ফেফে দিয়ে আঁত্তুন একবার কিছু রাইনতে মনে, আর সবচেয়ে অপছন্দের সবজি অইলদে কাঁচা ফেফে, গিন এক্কানা সাইড গরি রাইক্যি। তো এডে বরবটি দিয়েরে আলু ভাজি গরিগম আর দেশি মুরগি রান্না গরিগম। আজিয়া কাঁঠাল বিচি দিয়ে, অনেকগুলো কাঁঠাল বিচি আছে যেগুলো নষ্ট অই যারগই। তেল্লা কাঁঠাল বিচি দিয়েরে আজিয়া দেশি মুরগি রান্না গরিগম আর পুঁই শাক ভাজি গরিগম। যারা কাঁঠাল বিচি হাইতে পছন্দ গরো কিন্তু ফরিষ্কার গরিবার জ্বালা হাই ন ফারো, আজিয়া ইতারাল্লা এক্কা সহজ টিপস, সহজ পদ্ধতি শেয়ার গরির। প্রথমে কাঁঠাল বিচি অইলদে কি সাদা আবরণান ছিলি লই দুই কাপ গরম ফানি দিয়েরে বিশ পঁচিশ মিনিট আঁই ভিজাই রাইক্যুম। কাঁঠাল বিচি ভিজতে ভিজতে আঁই চুলায় রান্না বসাই দিলাম। প্রথমে বরবটি আলু ভাজি গরি লইয়ুম। মানে এক ঢিলে দুই পাখি শিকার গরা, একদিকে চুলায় রান্না বসাইরে অন্যদিকে অইলদে কি কাঁঠাল বিচি পরিষ্কার গরি লইয়ুম। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েরে আঁই একটু পাঁচফোড়ন বাগার দিলাম। এর ফলে আলু বরবটি দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে একটু ঢাকি দিলাম, একটু ফরফর নাড়াচাড়া দিয়ুম। এরপরে ভাজিগিনও রান্না অইয়া যায়। আর অন্যদিকে কাঁঠাল বিচিগুন পরিষ্কার গরি লইয়ুম। তো কাঁঠাল বিচি পরিষ্কার গরিবাল্লাই আঁই এরকম এক্কান মাটির সরা ব্যবহার গরি। এই মাটির সরাগান দিয়েরে ছোট মাছ পরিষ্কার গরন অনেক সহজ। আঁই কিন্তু সবসময় ইয়ান দি ছোট মাছও পরিষ্কার গরি। আর কাঁঠাল বিচি পরিষ্কার গরন আরো বেশি সহজ। তো অল্প অল্প গরি কাঁঠাল বিচি সরার মধ্যে লই এভাবে হাত দি ঘষা দিলে কিন্তু কাঁঠাল বিচির লাল আবরণ ইবা পরিষ্কার অই যাগই। কাঁঠাল বিচির লাল আবরণ সহ রান্না গরিলে দেখতে ভালো ন লাগে, এতাল্লাই অনেকে অইলদে কাঁঠাল বিচি পরিষ্কার গরিবার জ্বালায় অইলদে কাঁঠাল বিচি হাইত ন ফারে। তো এভাবে একবার ট্রাই গরি চাইয়ন, অবশ্যই অনরাত্তুন ভালা লাগিবো। তো চন হত সুন্দর চকচক গরের কাঁঠাল বিচি এগুন, দুই তিনবার ঘষা দিলে কিন্তু একদম পরিষ্কার অই যাগই। যারাত্তুন এরকম মাটির সরা নাই, ইতারা কিন্তু ফাটার নিচেও এভাবে ঘষা দিত ফারিবো, তাহলে সুন্দর পরিষ্কার অই যাইবো গই।
কাঁঠাল বিচি পরিষ্কার গইত্তে গইত্তে আঁর আলু বরবটি ভাজিও গিয়ে গই, এহন অলদি কি নামাই লইলাম। তারপরে পুঁই শাক ভাজি গরিবাল্লাই পুঁই শাক কিন এক্কানা ভাপ দি লইলাম। প্রথমে চিন্তা গরিগিলাম দে পুঁই শাক কিন আঁই চিংড়ি মাছ দি ভাজি গরিগাম, কিন্তু ফ্রিজের মধ্যে হদিগ্গিন রুই মাছের ডিম থাকি গিয়ে গই। তো বেশি দিন থাকিলে নষ্ট অই যাইবো গই, এতাল্লাই চিন্তা গরিলাম দে আজিয়া রুই মাছের ডিম দি পুঁই শাক ভাজি গরি। তো খুব ইউনিক উগ্গা রেসিপি, ইবা অলদি কি আঁই আর হনোদিন ন গরি, কিন্তু এই রেসিপি বা যে এত মজা অইবো ইন আঁই হনোদিন কল্পনাও ন গরি। প্রথমে রুই মাছের ডিম এগিন আঁই হালকা লবণ দিয়েরে ভাজি লইলাম তেলের মধ্যে, এরপরে এক্কান প্লেটের মধ্যে তুলি লইয়ুম। ডিমিন ভাজি তুলিয়েরে আঁই এডে পিঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, এরপরে আদা বাটা, রসুন বাটা দিয়ে এক চা চামচ, একটু ব্রাউন কালার গরিয়েরে ভাজি লইয়ুম। এরপরে আধা চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চামচ ভাজা জিরার গুঁড়া। অল্প পরিমাণ ফানি দিয়েরে মশলাগিন ভালো গরি হসাই লইয়ুম। মশলাগিন হসাইয়েরে এরপরে ভাজি রাখা ডিম এগিন দিয়েরে আরো দুই তিন মিনিট হসাই লইয়েরে সিদ্ধ গরি রাখা শাকিন দিয়েরে ভালো গরি নাড়ি চাড়িয়েরে শাকের ফানি যেগিন আছে এগিন বেগিন ভালো গরি শুকাই ফেলাইয়ুম। এরপরে যখন একদম ঝরঝরা অই যাইবো গই, তখন অলদি শাককিন আঁই এক্কান বাটির মধ্যে তুলি লই। তো এই তো চন কি সুন্দর আঁর শাককিন ঝরঝরা অই গিয়ে গই, শাককিন এহন তুলি নামাই লইয়েরে আঁই এহন মাংসগিন রান্না গরি লই। মাংস রান্না গরিবাল্লাই ফ্রাই প্যানান ধুইয়েরে আবার বসাই দিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়েরে এহন অলদি আঁই পিঁয়াজ কুচি ভাজি লই। আজি অলদি কি আদা রসুন ব্লেন্ডার গরা ন আছিল, এতাল্লাই আদা, রসুন, কাঁচা মরিচ, গরম মশলা, জিরা বেগ্গিন একসাথে দিয়ে ব্লেন্ড গরি রাখিলাম। এহন অলদি কি আঁই পিঁয়াজের সাথে মশলাগিন দিয়ে ভালো গরি নাড়ি চাড়ি হসাই লইলাম, তারপরে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়েরে আঁই আরো বিশ পঁচিশ মিনিট হসাই লই, কারণ দেশি মুরগি সিদ্ধ হইতে একটু বেশি সময় লয়। এরপরে ধুইয়া রাখা কাঁঠাল বিচি দিয়ে দিলাম। কাঁঠাল বিচি দিয়েরে অলদি কি আরো অলদি দশ পনেরো মিনিট হসাই লই। উগ্গা আলু দিয়ে আয়ানল্লাই, কারণ আয়ান অলদি কি কাঁঠাল বিচি ন হাইবো, ইতাল্লাই উগ্গা আলু দেওয়া পরে আত্তুন তরহারির ডাহদি। এরপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ঢাকিয়েরে কিছুক্ষণ রান্না গরি নামাই লইলাম। তো এই তো রান্নাও গেল গই কাঁঠাল বিচি দিয়েরে দেশি মুরগি, এরপরে পুঁই শাক দিয়েরে রুই মাছের ডিম, সেই সাথে আলু বরবটি ভাজি। তো এই তো রান্না বান্না শেষ, এই আছিল দুপুরবেলার রান্না বান্নার আয়োজন। আশা করি অনরাত্তুন ভালো লাগে, ভালো লাগিলে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। আসসালামু আলাইকুম।